সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মেহেরপুর জেলা মুজিবনগর থানা গোপালপুর গ্রামে। আমরা এই মুহূর্তে আছি একটি গারলের খামারে। দর্শক, আপনারা কিন্তু অনেকে জানেন যে গারলের জন্য বিখ্যাত হচ্ছে মেহেরপুর, কারণ এই মেহেরপুরে অধিকাংশ পরিবার এই গারল পালনের সাথে যুক্ত আছেন। আজকে আমরা তেমন একজন সফল উদ্যোক্তার সন্ধান আপনাদেরকে দিব, যার নাম হচ্ছে নাসির শাহ। তিনি বিভিন্ন প্রকার ফলমূল উৎপাদন করে থাকেন, তার পাশাপাশি গড়ে তুলেছেন চমৎকার একটি গরুর খামার এবং গারলের খামার। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে সেই তরুণ উদ্যোক্তা নাসির শাহর সফলতার গল্প জানানোর চেষ্টা করব। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম নাসির ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়ায়।
নাসির ভাই, আমরা এই মুহূর্তে আছি আপনার গারলের খামারে।
জি, গাড়লের খামারে।
আচ্ছা নাসির ভাই, আমরা কিন্তু জানি যে আপনি বলসুন্দরী কুল চাষ করেন, পেয়ারা চাষ করেন, তার পাশাপাশি এখন গরু পালন শুরু করেছেন এবং গারলও পালন শুরু করেছেন, কারণটা কি?
কারণটা হচ্ছে মেহেরপুর দেখেন গাড়লে বিখ্যাত মেহেরপুর। তো এর আগে আমি ফল নিয়ে কাজ করছি। ফল নিয়ে কাজ করার পরে আমার একটা স্বপ্ন ছিল যে গাড়ল আর আপনার গরু নিয়ে কাজ করব। তো এর মাঝখানে আমি দেশের বাইরে যাই, বাইরে থেকে সাত আট মাস সময় আমার ওইদিকে চলে যায়। তারপরে এসে আমি বাংলাদেশে গাড়ল আর গরু এ নিয়ে কাজ শুরু করছি আর কি।
আচ্ছা, আপনি গারল পালন করতে উদ্বুদ্ধ হয়েছেন কিভাবে?
গাড়ল পালন উদ্বুদ্ধ এই কারণেই, এটার বাচ্চার অনেক চাহিদা, প্রচুর চাহিদা বাচ্চার, এবং বাচ্চা না শুধু মাংসেরও চাহিদা প্রচুর। আর এটা পনেরো মাসে তিনবার বাচ্চা দেয়।
পনেরো মাসে তিনবার বাচ্চা দেয়,
জি, পনেরো মাসে তিনবার বাচ্চা দেয়, এটা সত্য, একদম একদম প্রমাণিত।
এটা কি সত্য? কারণ ছাগল তো বারো বা তেরো মাসে দুইবার বাচ্চা দেয়, আর গারল বলছেন যে পনেরো মাসে তিনবার বাচ্চা দেয়।
জি, পনেরো মাসে তিনবার বাচ্চা দেয়। ওরা বাচ্চা দেওয়ার পরে আপনার দশ থেকে বারো দিন পর অটোমেটিক হিটে আসে, এবং এদের প্রজনন করার লাগে না, অটোমেটিক একটা ইয়ে থাকে, গাড়ল থাকে, পাঠা আর কি, একটা রাখলেই হয়, বাকিটা অটোমেটিক সব কিছু।
আচ্ছা, আমরা আপনার শেডের পাশেই দাঁড়িয়ে আছি। আমরা যে সেটা দেখতে পাচ্ছি উঁচুতে করেছেন। গারলের জন্য কেমন ভাবে আমরা ঘর তৈরি করবো যাতে করে গারল সুস্থ থাকে?
হ্যাঁ, গাড়ল সুস্থ এবং রোগ রোগমুক্ত, যেরকম পিপিআই টিপিআই এই সমস্ত ঠান্ডাগুলা রোগগুলা বেশি লাগে গাড়লের। তো এই রোগমুক্ত হওয়ার জন্য বিশেষ করে চার ফিট উচ্চতা ভাবে মানে গাড়লের থাকার জায়গা করতে হবে, এবং মানে প্রস্রাব মানে পায়খানা যেটা করে গাড়লরা সেটা প্রতিদিন মানে ধুয়ে পরিষ্কার করতে হবে। তাহলে আমার মনে হয় এই পিপিআর আর ঠান্ডা ঠান্ডাগুলা এই সমস্ত রোগগুলো আর আক্রমণ করতে পারে না।
আপনি প্রথমত কতগুলো গারল দিয়ে খামার যাত্রা শুরু করেছিলেন?
হ্যাঁ, প্রথমত আমি শুরু করেছিলাম চল্লিশটা চল্লিশটা মতো ধাড়ি দিয়ে, মানে আর কি মা মা গাড়ল যেগুলা, সেগুলো চল্লিশটা দিয়ে শুরু করছিলাম।
যেগুলো মা গারল
এখন আমার আশিটা আছে এবং মাঝে তো বাচ্চা বিক্রি করতেই আছি আমি, প্রতি মাসেই বাচ্চা বিক্রি করি।
বাচ্চা বিক্রি হচ্ছে। আচ্ছা, গারল হিটে আসতে কত মাস সময় লাগে?
গাড়ল মানে বাচ্চা অবস্থায় থেকে ছয় থেকে সাত মাস সময় লাগে হিটে আসতে।
ছয় থেকে সাত মাস হিটে চলে আসে।
জি, ছয় থেকে সাত মাসে হিটে আসে।
আচ্ছা নাসির ভাই, এই যে গারল, এদের প্রজনন ক্ষমতাটা কত বছর থাকে?
এটা প্রজনন ক্ষমতা আমরা দেখতে পাইছি আমাদের মেহেরপুরে এর আগে গাড়ল অনেক পুষছে এবং দেখছি আমরা চাক্ষুষে প্রমাণ যে পনেরো থেকে বিশ বছর এদের বাচ্চা দেওয়ার ক্ষমতা থাকে।
পনেরো থেকে বিশ বছর?
পনেরো থেকে বিশ বছর, এটা অবাক একটা কাণ্ড।
কি বলেন, এটা ছাগল তো পাঁচ বছর হলেই আপনার এরা বাচ্চা দিতে পারে না।
হ্যাঁ, পাঁচ থেকে আট বছর হলে ওরা আর বাচ্চা দিতে পারে না, কিন্তু এটা পনেরো থেকে বিশ বছরই বাচ্চা দেয়।
আচ্ছা, গারল কয়টা করে বাচ্চা দেয়?
গাড়ল ঠিক নাই, ওটা দুটাও হয় বাচ্চা, কোনো সময় একটা হয়, কোনো সময় আবার তিনটাও হয়। হ্যাঁ, এই এরকমভাবে পরিস্থিতিতে হয়।
আপনার ফার্মে সর্বোচ্চ কয়টা বাচ্চা পেয়েছেন?
আমার ফার্মে আমি বাচ্চা পেয়েছি চারশোর উপরে,
চারশোর উপরে।
চারশোর উপরে বিক্রি।
আচ্ছা, একসাথে কয়টা বাচ্চা পেয়েছেন সেটা?
একটা থেকে পাইছি আমি, একটা গাড়ল থেকে বাচ্চা দুটাও পাইছি, তিনটাও পাইছি, একটাও পাইছি। এটা এর নির্দিষ্ট কোনো সংখ্যা নেই যে দুইটাই হবে বা তিনটাই হবে বা একটাই হবে, এরকম নির্দিষ্ট কোনোভাবে বলা যায় মুশকিল।
আচ্ছা, এদের নির্দিষ্ট কোনো সংখ্যা নেই।
এটা
আচ্ছা, আপনি আমাদেরকে কথা প্রসঙ্গে বলছিলেন যে আপনি বিনা খরচে এখানে গারল পোষেন, এটা কিভাবে সম্ভব?
বিনা খরচে গাড়ল পোষা সম্ভব এটাই, কারণ এক্সট্রার কোনো খাবার এর লাগে না। সকাল নয়টা বাজে, দুটা আমাদের কাজের লোক আছে, দুইজনা ভেড়া নিয়ে মাঠে চড়াইতে যাই, চড়ানোর পরে সারাদিন চড়িয়ে টড়িয়ে এসে আবার সন্ধ্যার দিকে ঘরে উঠাই দেয়, বাস এটাই এনাফ। আর আর বাড়তি যে খাবার, আর বাড়তি আর কোনো খাবার লাগে না। এই জন্যই গাড়লটা লাভজনক।
মানে শুধু কাঁচা ঘাস দিয়ে পালন করা যায়?
ভাই, আপনি জানলে অবাক হবেন যে গাড়ল মানে এমন কোনো সবুজ পাতা নাই যে সেটা খায় না, এবং যে গাছের যে শুকনো পাতা টাতাগুলা পড়ে থাকে সেই পাতাগুলাও সে গাড়লটা খায়।
আচ্ছা আচ্ছা।
এর জন্য আমার এক্সট্রা কোনো খাবার লাগে না। হুম, এই জন্যই গাড়ল ফার্ম করা এবং গাড়ল পোষা লাভজনক আমি মনে করি।
না, অবশ্যই একটা ফার্মে যদি খাবার খরচ কমানো যায় তাহলে কিন্তু সে ফার্মে অবশ্যই লাভ হবে, আর যদি খাবার খরচ কমানো না যায় তাহলে কিন্তু লাভবান হওয়া সম্ভব না।
জি, এটাই বাস্তবতা। দেখেন, অনেকজনা গরু পালন করে, ছাগল পালন করে, ভেড়া যেগুলা করে আর কি, তো এদের একটা খাবার খরচ থাকে ব্যাপক। এই খাবার খরচ এর নাই বললেই চলে, কোনো খাবার খরচ নাই। জাস্ট দুইজনা মাঠে ঘুরিয়ে চড়িয়ে নিয়ে আসলে এরা এনাফ। এরা এমন কোনো জিনিস নেই যে সবুজ এরা খায় না, এবং গাছের পাতা শুদ্ধ খায়।
আচ্ছা নাসির ভাই, আপনার যে গারলের খামারটি রয়েছে এই খামারে কোনো রোগের সম্মুখীন হয়েছেন কিনা আপনি?
না, এখনো পর্যন্ত আমি সেরকম রোগের সম্মান মানে পরিস্থিতিতে পড়িনি সেরকম যে অনেক জায়গায় শুনি, এর আগে আমি দেখছি ভিডিওতে যে আপনার এই রোগ লেগে গাড়ল পুরা পালকে পাল গাড়ল মরে গেল বা নষ্ট হলো, এগুলা হচ্ছে আপনার পরিচর্যা, ট্রিটমেন্ট, হ্যাঁ, এগুলার কারণে হয়। তো এগুলা যদি কেয়ারফুল থাকে কোনো মানুষ, যে পরিষ্কার পরিচ্ছন্ন এগুলা যদি মেনটেন করে, তা আমার মনে হয় যে পিপিআর ছাড়া আর অন্য কোনো মানে ভ্যাকসিন বা অন্য কোনো কিছু আর করার লাগবে না।
নাসির ভাই, আপনি এই গারলগুলোকে কি কি ভ্যাকসিন করেছেন?
হ্যাঁ, এগুলা আমি ভ্যাকসিন করছি পিপিআই, পিপিআই যেটা করার লাগে, হ্যাঁ পিপিআই এটা আপনার ছয় মাস পর পর করতে হয়।
কত মাস পর পর করতে হয়?
ছয় মাস পর পর আমি আমি করি, অনেকজন আবার চার মাস পর পরও করে, হ্যাঁ, কিন্তু আমি ছয় মাস পর পর পিপিআর করি। আর ওই যে আপনার কিমড়ি, কিমড়ি ট্যাবলেটটা, কিমড়ি ডোজটা করে।
কৃমির ডোজ করান। আচ্ছা, ভ্যাকসিন করাটা কতটুকু জরুরি?
ভ্যাকসিন, পিপিআই ভ্যাকসিন করাটা খুবই জরুরি, কারণ পিপি সমস্যা আগেই এসে দেখা দেয় পিপিআর। পিপিআর এর সমস্যার কারণে অনেক মানে ভেড়া খাবার খায় না, ধীরে ধীরে অসুস্থ হয়ে যায়, হ্যাঁ, বিভিন্ন সমস্যা দেখা দেয়, কি আর দুর্বল হয়ে যায়। গাড়ল পালন করা যদি লসই হতো তাহলে চল্লিশটা মানে গাড়ল থেকে আমি যে চারশোটা বাচ্চা বিক্রি করতে পারতাম না, আর আমার এই খামারে এখনও আশিটা গাড়ল থাকতো না।
আচ্ছা আচ্ছা, আপনার অনেক বাচ্চাও রয়েছে।
জি, অনেক বাচ্চাও রয়েছে, এই যে ছোট ছোট, এখন আপাতত তিরিশটা বাচ্চা আমার কাছে আছে।
কতগুলো বাচ্চা আছে? তিরিশটা বাচ্চা আছে,
আর প্রত্যেকটা তিরিশটা বাচ্চা আছে, আর প্রত্যেকটা মানে ধাড়ি মানে প্রেগনেন্ট আর কি। আমি আশা করি জি প্রত্যেকটা প্রেগনেন্ট।
প্রত্যেকটা প্রেগনেন্ট।
এই বাচ্চাগুলা হলে আমার আবার এই আমি আর জায়গা দিতে পারবো না এই ফার্মে, আর আবার নতুন করে ঘর করতে হবে।
আচ্ছা ভাই, আপনি যেটা বলছিলেন যে এদের প্রজনন করানোর জন্য বাড়তি কোনো ঝামেলা নেই, ছাগলের মতো সেই সমস্যাটা হয় না।
জি, এটা প্রজনন করার বাড়তি কোনো ঝামেলা নেই। ছাগলের যে ঝামেলাটা পোয়াতে হয় প্রজননের, এর কোনো কোনো রকম কোনো ঝামেলা নেই। এরা চড়তে চড়তেই প্রজনন করে, এবং কিভাবে করে এটা সম্পূর্ণ আল্লাহর, আল্লাহ জানে।
আল্লাহ জানে। আচ্ছা, তার মানে কি গারল পালন করে আপনি লাভবান আছেন?
অবশ্যই লাভবান আছি। আমি আরও বাড়াবো, দোয়া আমি আপনাদের কাছেও দোয়া চাই, সবার কাছে দোয়া চাই যেন আমি ভবিষ্যতে আরও দুই তিন হাজার গাড়ল নিয়ে যেন কাজ করতে পারি।
আচ্ছা, দুই তিন হাজার গারল।
হ্যাঁ, এরকমই স্বপ্ন ভেতরে জাগছে, বাকিটা আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, আমার নতুন দর্শক যারা আছেন, যারা চিন্তা ভাবনা করছে তারাও গারল পালন করবে, সেই উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
সেই উদ্দেশ্যে বলবো যে হ্যাঁ, যদি আপনাদের মাঠে চড়ানোর কোনো যদি পরিস্থিতি থাকে, মাঠে নিয়ে যাওয়ার গাড়ল, তাহলে অবশ্যই গাড়ল করেন। আর যদি মনে করেন যে আপনারা যে না চড়ানোর কোনো পরিস্থিতি নেই, তাহলে ছাগল অথবা গরুতে আসেন,
আচ্ছা, মানে খালি মাঠে এগুলা লালন পালন করে লাভবান হওয়া সম্ভব।
লাভবান হওয়া সম্ভব, কারণ খাবার কস্টিং নেই।
আচ্ছা, আপনার এখানে বিক্রি হচ্ছে গারল?
হ্যাঁ, গাড়ল বিক্রি হচ্ছে
যদি কেউ গারল সংগ্রহ করে অবশ্যই ভালো মানের গারল দিবেন, কেমন?
না ভালো মানে আমি এর আগে কিন্তু ফলের চারার, হ্যাঁ, আমার ফলের প্রজেক্ট নিয়ে কাজ করছি। অনেক ভাই আমার সঙ্গে হেল্প চেয়েছে, চারা দিয়েছি আমি। কেউ এখন এর আগে কেউ এখনো পর্যন্ত বলতে পারেনি যে না আমি মানে সঠিকটা পাইনি আর কি।
আচ্ছা ঠিক আছে নাসির, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাদের অনেক ধন্যবাদ।